একটা গুড নিউজ।
কি?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
মানে? তাহলে আমার ভালোবাসা?
ভালোবাসা মানে? এতদিন যা ছিল সব ফ্রেন্ড হিসেবে ছিল। তুই তো একটা জোকার, আর তোর সাথে আমার যায়? নেক্সট টাইম আমার চোখের সামনে আর যেন না দেখি তোকে।
নেই তো আমার বাহাদুরি তোমার শহরে, কে জানি আজ অনেক টাকায় তোমায় কিনেছে। নেই তো আমার বাহাদুরি তোমার শহরে, কে জানি আজ অনেক টাকায় তোমায় কিনেছে। দিনের শেষে গণ্য হলে মা বাবার নজরে, ভালোবাসা বিক্রি হলো সস্তার বাজারে। অনেক কেঁদেছিরে আমি, অনেক কেঁদেছি, তোমার অভাবে আমি আজ নষ্ট হয়েছি। অনেক কেঁদেছিরে আমি, অনেক।